পেহেলগাঁও অ্যাটাকের আগে আসিম মুনিরের একটা ভিডিও ভাইরাল হয়, যেখানে তিনি টু নেশন থিওরি এবং কাশ্মীরের স্বাধীনতার কথা বলেন এবং এই ভিডিও থেকেই ধারণা করা হয় এই পেহেলগাঁও হামলার পেছনেও পাকিস্তান সেনার প্রত্যক্ষ মদত আছে।
Our religion is different. Our customs are different. Our traditions are different. We are two nations. We are not one nation.
Asim Munir উনিশশো ছিয়াশি সালে ফ্রন্টিয়ার ফোর্স রেজিমেন্টে যোগ দেয়। দু হাজার ষোলোতে হয় মিলিটারি ইন্টেলিজেন্স প্রধান এবং দু হাজার আঠেরোতে ISI প্রধান এবং তার সময়ে ঘটে দু হাজার উনিশের বীভৎস পুলওয়ামা হামলা। প্রত্যুত্তরে ভারত ছাব্বিশে ফেব্রুয়ারি বালাকোটে এয়ার স্ট্রাইক চালায়। প্রথমবার ভারতের যুদ্ধবিমান পাকিস্তানের আকাশে ঢুকে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেয়। পাকিস্তান পাল্টা জবাবে ভারতে ঢোকার চেষ্টা করলেও ভারতীয় বিমান বাহিনী তা রুখে দেয়। মিগ টোয়েন্টি ওয়ান বিমান ভেঙে পড়ে, পাইলট অভিনন্দন বন্দী হন। পয়লা মার্চ পাকিস্তান তাকে ছেড়ে দেয়। আর এই সময় পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে উত্তেজনা বাড়ে। ইমরান খাঁর স্ত্রীর দুর্নীতির তদন্তে আগ্রহ দেখানোয় মুনিরকে সরিয়ে পাঞ্জাবের কোর কমান্ডার বানানো হয়। দু হাজার বাইশ সালে নভেম্বর মাসে অবসরের ঠিক তিন দিন আগে শাওয়াজ শরীফ, যিনি নওয়াজ শরীফের ভাই, তাকে সেনা প্রধান নিযুক্ত করে এবং এরপর থেকেই সীমান্তে নতুন ধরনের হামলা দেখা যায়। এবার প্রশিক্ষিত প্রাক্তন সেনা এবং স্পেশাল ফোর্সের সদস্যদের পাঠানো হচ্ছে সীমান্ত পেরিয়ে ভারতে হামলার জন্য।